আজ তিনি বেঁচে থাকলে
একশো বছরে পা রাখতেন।
যিনি শুধু অভিনেতা ছিলেন না, যিনি বাংলা সিনেমাকে দিয়েছেন নতুন সংজ্ঞা। আজ তার প্রাক জন্মশতবর্ষে স্মরণ করছি সকলের প্রিয় মহানায়ক উত্তম কুমারকে। আজ তার জীবনের এমন কাহিনী তুলে ধরতে চলেছি যা অনেকে জানেন, আবার অনেকেই জানেন না, বিশেষ করে নতুন প্রজন্ম যারা জানতে চায়। তাই বড়দের উচিত তার জীবন কাহিনী তাদেরকে শেয়ার করা, যাতে তারা তাদের জীবন আরও স্বয়ংসম্পূর্ণ করে তুলতে পারে, এবং সেটা আমাদের সকলের দায়িত্ব। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন অন্তত। আমি নিপা, আপনারা দেখছেন Janyavi, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তার আসল নাম ছিল অরুণকুমার চট্টোপাধ্যায়। তিনি কলকাতায় ভবানীপুরে একান্ন নম্বর আহিরিটোলা স্ট্রিটে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। সাদা শার্ট, খোলা কলার, উঁচু করে আঁচড়ানো চুল, আত্মবিশ্বাসী চোখের দৃষ্টি। উত্তম কুমারের ব্যক্তিত্বে বাঙালি খুঁজে পেয়েছিল এক নতুন নায়ককে। সিনেমার পর্দা ছাপিয়ে তিনি হয়ে উঠেছিলেন মধ্যবিত্ত বাঙালির আশা আকাঙ্ক্ষার প্রতীক। তার স্টাইল কপি করত যুব সমাজ, তার প্রেমের সংলাপ মুখস্থ করত মেয়েরা। আজও তিনি বাংলা সিনেমার প্রতীক। প্রজন্ম বদলেছে, অভিনেতারা পাল্টেছে, কিন্তু উত্তমকুমার রয়ে গেছেন চিরন্তন মহানায়ক। তার বাবা সাতকড়ি চট্টোপাধ্যায় এবং মা চপলা দেবী। তার এক দিদি ও দুই ভাই যথাক্রমে বরুণ কুমার ও তরুণ কুমার ছিলেন। ছোটবেলাতেই তার দিদি মারা যান। ছোট ভাই তরুণ কুমারও ছিলেন বাংলা সিনেমার এক জনপ্রিয় অভিনেতা। তার বাবা ছিলেন কলকাতার মেট্রো সিনেমা হলের এক সাধারণ কর্মচারী। তাদের নিম্ন মধ্যবিত্ত পরিবার ছিল, তাই পারিবারিক আর্থিক অনটনের জন্য চলচ্চিত্র জগতে আসা সহজ ছিল না। তাই এক সাধারণ পরিবারের বড় ছেলে হিসেবে সংসারের হাল ধরতে চাকরির খোঁজ শুরু করেন তিনি। অনেক খুঁজে উনিশশো ছেচল্লিশ সালে কলকাতা বন্দরে কেরানির চাকরি নেন উত্তমকুমার। চাকরি করার জন্য কলেজ শেষ করতে পারেননি তিনি। যখন তিনি শেষ বর্ষের ছাত্র, তখন তাকে কলেজ ছাড়তে হয় কাজের চাপে।
পড়াশোনা খুব বেশি দূর করতে না পারায় আক্ষেপ ছিল তার বরাবর। কলকাতা বন্দরে কেরানির চাকরিতে মাসিক দুশো পঁচাত্তর টাকা মাইনে দিয়ে কর্মজীবন শুরু হয় তার। তবে চাকরি করলে অভিনয় থেকে বিরত থাকতে পারেননি। রীতিমতো থিয়েটার করতেন এবং টালিগঞ্জের স্টুডিও পাড়ায় ঘোরাফেরা করতেন সিনেমায় সুযোগের জন্য। সে কারণে অনেকবার তাকে চাকরির কামাই করতে হয়েছে। ছেলেবেলা থেকেই খেলাধুলা ও অভিনয়ে পাগল ছিলেন। বাড়ির বড়দের থেকে লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখা, নাটক দেখা ছিল তার নেশা। নিজের বাড়িতেই পুরনো শাড়ি টাঙিয়ে তৈরি করেছিলেন সুহৃদ সমাজ এবং পরে আবার পাড়ার ও স্কুলের বন্ধুদের নিয়ে পাড়াতেই মাচা ও পর্দা খাটিয়ে গড়ে তুলেছিলেন লুনার ক্লাব। এই দুই জায়গাতেই তিনি অভিনয় করতেন। রীতিমতো মেট্রো সিনেমায় গিয়ে ইংরেজি ছবি দেখতেন এবং তাদের অভিনেতাদের স্টাইল তিনি নকল করতেন। তবে তার আদর্শ ছিলেন নাটকে শিশির কুমার ভাদুরী ও সিনেমায় প্রমথেশ বড়ুয়া। গানের তালিম নিতেন নিদানবন্ধু বন্দ্যোপাধ্যায়ের কাছে। এছাড়াও উত্তরপ্রদেশের এক মৌলানার কাছে হিন্দি ও উর্দুও শিখতেন। তিনি সবেতেই ছিলেন পারদর্শী। কলকাতা বন্দরে কয়েক বছর চাকরি করার পর এবং মঞ্চে অভিনয় করার পর উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার বছরে উত্তমকুমার তার এক বন্ধুর সহযোগিতায় প্রথম মায়াডোর নামে একটি হিন্দি চলচ্চিত্রে কাজের সুযোগ পেয়েছিলেন। পাঁচ দিনের কাজের জন্য দৈনিক পাঁচ সিকি করে পারিশ্রমিক পেয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য, জীবনের প্রথম ছবি মুক্তিলাভ করেনি তার। উত্তম কুমারের প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র ছিল তার ঠিক পরের বছর উনিশশো আটচল্লিশ সালের দৃষ্টিদান ছবি। এই ছবির পরিচালক ছিলেন কিংবদন্তি নিতিন বসু। এখানেও এক সামান্য চরিত্রে অভিনয় করেছিলেন, সেকালের জনপ্রিয় নায়ক অসিত বরণের ছেলেবেলার চরিত্রে। পারিশ্রমিক ধার্য ছিল সাতাশ টাকা, কিন্তু তা থেকে মাত্র তেরো টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। কিন্তু এই ছবি মুক্তি পেলেও বক্স অফিসে ব্যর্থ হয়েছিল। এই ছবিতে তিনি তার জন্মনাম অরুণ কুমার চ্যাটার্জির নামে অভিনয় করেছিলেন। ঠিক পরের বছর উনিশশো উনপঞ্চাশ সালে কামনা ছবিতে প্রথমবার মুখ্য ভূমিকায় অভিনয় করেন এবং নিজের নাম পাল্টে রাখেন উত্তম চ্যাটার্জি। কিন্তু এই ছবিও চূড়ান্ত ব্যর্থ হয়। পরে আবার নিজের নাম পাল্টে রাখেন অরূপ কুমার এবং অভিনয় করেন যথাক্রমে মর্যাদা উনিশশো পঞ্চাশ, ওরে যাত্রী, নষ্টনীড় ছবিতে। কিন্তু সাফল্য আসেনি। পর পর ব্যর্থতা তার চলচ্চিত্র জীবনকে রীতিমতো সংকটে ফেলে দিয়েছিল। ইন্ডাস্ট্রিতে তাকে অনেক অপমান ও লাঞ্ছনা সহ্য করতে হয়েছিল। সেটে ঢুকলে তাকে ব্যঙ্গ করা হতো।
এই দুর্গাদাস এসেছে বা ছবি বিশ্বাস এসেছে, সেই যুগের তারকারা, তাদের কথা বলি। উনিশশো একান্ন সালে সহযাত্রী ছবি থেকে প্রথমবার তার নাম রাখেন উত্তমকুমার। এই ছবিও ব্যর্থ হয়। এরপরে কাজ করেন সঞ্জীবনীতে, কিন্তু পর পর সাতটি ছবি বক্স অফিসে ব্যর্থ হয়। ফলে ইন্ডাস্ট্রিতে তার নাম রাখা হয় ফ্লপ মাস্টার জেনারেল। তখন বেশিরভাগ প্রযোজক পরিচালক তাকে এড়িয়ে যেতেন, কেউ তাকে ছবিতে নিতে চাইতেন না। তখনও তিনি সিনেমার সাথে সাথে কলকাতা বন্দরে চাকরি করতেন এবং সিনেমায় অভিনয়ের জন্য প্রায় তিনি চাকরি কামাই করতেন। তবে সেই সময়ের কর্তারা তার কামাই মঞ্জুরও করেছেন। কিন্তু এভাবে চলচ্চিত্রে বারবার ব্যর্থতার জন্য আবার তিনি কলকাতা বন্দরে পাকাপাকিভাবে যোগ দেওয়ার কথা ও চলচ্চিত্র ছেড়ে দেওয়ার কথা ভাবতে থাকেন এবং ভাবেন সিনেমা তার জন্য নয়। কিন্তু তখন তার পাশে দাঁড়িয়েছিলেন তার স্ত্রী গৌরী দেবী। পাহাড়ি সান্যালের তত্ত্বাবধানে উনিশশো বাহান্ন সালে ভাগ্যের চাকা তার ঘুরে যায়। এমপি প্রোডাকশন তাকে তিন বছরের চুক্তিতে নেয় আর প্রথম সাফল্য আনে এমপি প্রোডাকশনের ব্যানারে এবং নির্মল দের পরিচালনায় বসু পরিবার চলচ্চিত্র, যেখানে তিনি প্রথম দৃষ্টি আকর্ষণ করেন। এখানে তিনি ছিলেন অন্যতম মুখ্য ভূমিকায়। এর ঠিক পরের বছর উনিশশো তিপ্পান্ন সালে একই ব্যানারে আরও একই পরিচালকের সঙ্গে সাড়ে চুয়াত্তর মুক্তি পাওয়ার পর তিনি চলচ্চিত্র জগতে স্থায়ী আসন লাভ করেন। ছবিটি ব্লকবাস্টার হয়। সাড়ে চুয়াত্তর ছবিতে তিনি প্রথম অভিনেত্রী সুচিত্রা সেনের বিপরীতে অভিনয় করেন। এই ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্র জগতের সবচেয়ে জনপ্রিয় এবং সফল উত্তম সুচিত্রা জুটির সূত্রপাত হয়। এই ছবিতে তিনি মুখ্য ভূমিকায় না থাকা সত্ত্বেও তিনি সবার দৃষ্টি আকর্ষণ করেন। সাড়ে চুয়াত্তর সাফল্যের ঢেউ আছড়ে পড়ে পরের বছর, অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালে। এই বছর তিনি টানা চোদ্দটি ছবিতে অভিনয় করেন। এর মধ্যে সুচিত্রা সেনের সাথে বেশ কিছু সফল চলচ্চিত্রে অভিনয় করে ফেলেন, যেমন মরণের পরে, ওরা থাকে ওধারে, চাপাডাঙ্গার বউ, আরও বেশ কিছু চলচ্চিত্রে। তখন বাংলায় হিন্দি সিনেমার চল বেশি ছিল। বসু পরিবার দেখার পর উত্তম কুমারকে ভালো লেগে যায় সেই সময় চলচ্চিত্রে না আসা কিংবদন্তি সত্যজিৎ রায়ের, এবং পরপর তিনি কিছু উত্তমের ছবি দেখে ফেলেন, যার মধ্যে সাড়ে চুয়াত্তর ও চাপাডাঙ্গার বউও ছিল। সত্যজিৎ রায় বলে বলেছিলেন, বাংলার অন্যান্য অভিনেতার থেকে উত্তম একেবারেই আলাদা, অভিনয়ে একটু হলিউডি ছোঁয়া আছে, থিয়েটারের অভিনয়ের সাথে কোনো সম্পর্ক নেই, এ ছেলে অনেক দূর যাবে। সত্যজিৎ বাবুর কথাই সত্যি হয়েছিল।
উনিশশো চুয়ান্ন সালে পুজোয় মুক্তিপ্রাপ্ত কালজয়ী ছবি অগ্নিপরীক্ষা সিনেমার পর তিনি রাতারাতি তারকা হয়ে যান। এই চলচ্চিত্রটি বাংলা সিনেমায় তার মোড় ঘুরিয়ে দেয় এবং বক্স অফিসে রেকর্ড করে। বাংলার মানুষ হিন্দি সিনেমা থেকে বাংলা সিনেমাতে নজর দেয় এবং সুচিত্রা সেনের সাথে জুটি খুব পছন্দ হয়। এরপরে আমৃত্যু তিনি বাংলা চলচ্চিত্রে একচ্ছত্রভাবে শাসন করে যান। উনিশশো পঞ্চান্ন সালে এক বিচিত্র ভূমিকায় অভিনয় করেন রদ ছবিতে। এই ছবিতে এক স্মৃতিভ্রষ্ট যুবকের চরিত্রে কাজ করেন এবং এই ছবির জন্য জীবনে প্রথমবার বড় পুরস্কার বিএফজে শ্রেষ্ঠ অভিনেতার সম্মান পান। উনিশশো ছাপ্পান্ন সালে সত্যজিৎ রায় ঘরে বাইরে ছবি তৈরির কথা ভাবলে সেখানে সন্দীপের চরিত্রে উত্তম কুমারকে তিনি ভেবেছিলেন। সন্দীপের চরিত্রটি ছিল খলনায়কের, কিন্তু সেই সময় রোমান্টিক ইমেজের তুঙ্গে থাকায় তখন সেই ছবিটি করতে রাজি হননি তিনি, তাই সবিনয়ে তা ফিরিয়ে দেন। তখন আর সত্যজিৎ রায় সেই সময় ছবিটি বানাননি। পরে উত্তম কুমারের মৃত্যুর চার বছর পর উনিশশো চুরাশি সালে সত্যজিৎ রায় এই সিনেমাটি বানান, যেখানে সন্দীপের চরিত্রে অভিনয় করেন তার ক্রমাগত অভিনেতা সৌমিত্র চ্যাটার্জি। তিনি শুধু রোমান্টিক অভিনেতা হিসেবে নয়, অনেক রকমের চরিত্র করেছিলেন। এই সময় তিনি প্রথম প্রযোজনায় আসেন এবং হারানো সুর ছবি করেন। এই ছবি তাকে প্রথম জাতীয় পুরস্কার এনে দেয়। উনিশশো সাতান্ন সালে তাসের ঘর ছবিতে প্রথম দ্বৈত ভূমিকায় অভিনয় করেন। উনিশশো ছেষট্টি সালে সত্যজিৎ রায়ের কাছ থেকে আবার ডাক পান উত্তমকুমার নায়ক ছবিতে অভিনয় করার জন্য। পাড়ার অভিনেতা থেকে অরিন্দমের নায়ক হওয়ার গল্প নিয়ে ছবিতে উত্তম অভিনয় করতে গিয়ে খুঁজে পেয়েছিলেন নিজেকে। এটিকে উত্তমের জীবনের সবচেয়ে জনপ্রিয় এবং শ্রেষ্ঠ ছবি হিসেবে ধরা হয়। নায়ক তার কেরিয়ারের একশো দশতম ছবি ছিল। এই ছবির স্ক্রিপ্ট সত্যজিৎ রায় উত্তমকে ভেবেই লেখেন দার্জিলিংয়ে বসে। এই ছবিতে তার অভিনয় দেখে বিখ্যাত হলিউড ছবির তারকা অভিনেত্রী এলিজাবেথ টেলর রীতিমতো উচ্ছ্বসিত হয়েছিলেন এবং উত্তমের সঙ্গে দেখা করতেও চেয়েছিলেন। নায়কে উত্তম কুমারের অভিনয়কে ফোর্বস ইন্ডিয়া তাদের সর্বকালের শ্রেষ্ঠ পঁচিশটি সেরা ভারতীয় সিনেমার পারফরম্যান্স তালিকায় নথিভুক্ত করে। তিনি সত্যজিৎ রায়ের পরিচালনায় দুটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। প্রথমটি নায়ক এবং দ্বিতীয়টি হল চিড়িয়াখানা। তবে চিড়িয়াখানা চলচ্চিত্রে তিনি শরদিন্দু বন্দ্যোপাধ্যায় সৃষ্ট বিখ্যাত গোয়েন্দা চরিত্র ব্যোমকেশ বক্সীর ভূমিকায় অভিনয় করেছিলেন। উনিশশো সাতষট্টি সালে চিড়িয়াখানার সেটে তিনি হৃদরোগে আক্রান্ত হন।
তবে এর পরেও তিনি অ্যান্টনি ফিরিঙ্গি, নায়িকা সংবাদ, গৃহদাহ, জীবন মৃত্যু, চৌরঙ্গী, কখনো মেঘ, তিন অধ্যায়, সাবরমতী, মন নিয়ে, কমললতা, অপরিচিত প্রভৃতি নানান ছবি যা নাম বলে শেষ হবে না দিয়ে গেছেন। তবে উনিশশো চুয়াত্তর সালে অমানুষ ছিল তার ক্যারিয়ারের সবচেয়ে সফল ছবি। উনিশশো ছিয়াত্তর সাল থেকে তার বেশিরভাগ ছবি বক্স অফিসে ব্যর্থ হতে থাকে। মাত্র হাতে গোনা কয়েকটি ছবি সাফল্য পায়। এদের মধ্যে বহ্নিশিখা, সব্যসাচী, আনন্দ আশ্রম, ধনরাজ তামাং, সুনয়নী, দুই পৃথিবী, মাত্র কয়েকটি ছবি বক্স অফিসে সাফল্য পেয়েছিল। শেষ চার বছর তার সাফল্যের হার একেবারে কমে গেছিল, কারণ তিনি কিছু নিম্নমানের চিত্রনাট্যে কাজ করেছিলেন। কারণ বিভিন্ন প্রযোজকরা ছবি হিট করাতে তার কাছেই আসতেন, কারণ তিনি একমাত্র তারকা ছিলেন তখন বাংলায় যাকে বক্স অফিস যন্ত্র বলা হতো। ইন্ডাস্ট্রির স্বার্থে তাই তিনি সেই সমস্ত ছবিতে কাজ করতেন। তবে এই সময় তপন সিংহ তাকে নিয়ে বাঞ্ছারামের বাগান করতে চেয়েছিলেন মুখ্য ভূমিকায়, কিন্তু ডেটের সমস্যার জন্য উত্তম কুমারকে বাদ দেন, যেটা নিয়ে কোর্টে মামলাও শুরু হয়ে যায়। পরে তার জায়গায় অভিনয় করেন দীপঙ্কর দে। উনিশশো আশি সালের জুন মাসে মুক্তি পাওয়া দুই পৃথিবী ছিল তার মৃত্যুর আগে মুক্তিপ্রাপ্ত শেষ ছবি। এই ছবিটি তার কামব্যাক ছবি ছিল, কারণ ছবিটি বক্স অফিসে দারুণ সাফল্যের পাশাপাশি তাকে সমালোচকদের থেকেও তুমুল প্রশংসা এনে দেয়। কিন্তু এরপরই তার অকস্মাৎ মৃত্যু হয়। তার মৃত্যুর পর বেশ কিছু ছবি বাকি ছিল, যেগুলো কখনো ডাবিং বা বডি ডাবল ব্যবহার করে শেষ করা হয়। এছাড়াও কিছু সম্পূর্ণ ছবি যেগুলো শুধু মুক্তি হওয়া সেগুলো বাকি ছিল, সেগুলো সব এক এক করে মুক্তি পেতে থাকে। মৃত্যুর পর প্রথম যে ছবিটি মুক্তি পায় সেটি হলো রাজা সাহেব, কিন্তু সেই ছবিতে তিনি নেগেটিভ রোল করেছিলেন, তাই সদ্য শোকার্ত দর্শক সে ছবি গ্রহণ করেনি, তাই ছবিটি ব্যর্থ হয়। তবে সবচেয়ে বেশি উন্মাদনা ছিল ওগোবধূ সুন্দরী নিয়ে, যে ছবিটি করতে করতেই তার দেহাবসান ঘটে। এই ছবিটি উনিশশো একাশি সালের ফেব্রুয়ারিতে, অর্থাৎ তার মৃত্যুর প্রায় সাত মাস পরে মুক্তি পেয়েছিল। কিন্তু এই ছবিটি নিয়ে দর্শকদের উন্মাদনা ছিল সবচেয়ে বেশি, তাই ছবিটি মুক্তি পাওয়ার সাথে সাথে বিশাল সাফল্য পায়। দর্শকরা তাদের প্রিয় মহানায়ককে দেখতে হল ভরিয়ে দেয়। এছাড়াও মুক্তি পেয়েছিল সূর্যসাক্ষী, প্লট নাম্বার ফাইভ, কলঙ্কিনী কঙ্কাবতী, প্রতিশোধ ও দেশপ্রেমী প্রভৃতি। এদের মধ্যে বেশিরভাগ ছবি বক্স অফিসে সাফল্য পেয়েছিল।
এবার বলি তার সমাজ সেবার কথা। উত্তমকুমার শুধু সিনেমার পর্দায় নায়ক ছিলেন না, বাস্তব জীবনেও নায়ক ছিলেন। দেশের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলনে পথে নেমে যোগ দেন, প্রভাত ফেরি করেন। এছাড়াও উনিশশো পঁয়তাল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বোসের আইএনএ ফান্ডের জন্য একটি নাটক মঞ্চস্থ করেন, যার নাম আনন্দমঠ। নাটক থেকে উঠে আসা সতেরোশো পঞ্চাশ টাকা তিনি নেতাজির বড় ভাই সতীশচন্দ্র বসুর হাতে তুলে দেন। এছাড়াও উনিশশো ছেচল্লিশ সালের হিন্দু মুসলিম দাঙ্গাতে নিজে গান লিখে সুর দিয়ে গান গেয়ে বেড়ান। পশ্চিমবঙ্গে দু দুবার ভয়ঙ্কর বন্যায় উত্তমকুমার পথে নামেন। একবার উনিশশো ষাট সালের বন্যায় পথে নেমে চাঁদা সংগ্রহ করেন এবং নিজেও সাহায্য করেন। আরও একটি ফুটবল ম্যাচের আয়োজন করেন। এছাড়াও উনিশশো আটাত্তর সালে আরও একবার ভয়ঙ্কর বন্যা হয় এবং আবারও পথে নামেন উত্তমকুমার, কিন্তু যথেষ্ট টাকা না ওঠায় তিনি একটি বড় ক্রিকেট ম্যাচের আয়োজন করেন। বলিউড ও টলিউডের মধ্যে উনিশশো উনআশি সালে আমন্ত্রণ জানান বম্বে ও দক্ষিণী চলচ্চিত্রের তারকাদের। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ও হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির ম্যাচ হয়েছিল বিখ্যাত ইডেন গার্ডেন্সে, যেখানে তিনি নেতৃত্ব দেন বাংলাকে এবং দিলীপ কুমার দেন হিন্দিকে। এই ম্যাচ থেকে বিপুল টাকা উঠে আসে, যা তিনি তুলে দেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর হাতে। এছাড়াও তিনি প্রচুর দুস্থ মানুষকে ও কন্যাদায়গ্রস্ত পিতাদেরকে সাহায্য করেছেন, সেটা অনেকেরই জানা। তাই সবাই তার কাছে সাহায্য চাইতে আসত। বরাবরই দুস্থ কলাকুশলী ও শিল্পীদের জন্য তিনি ভাবতেন। এছাড়াও নতুন নতুন শিল্পীদের সুযোগ পেতেও সাহায্য করেছেন। উনিশশো আটষট্টি সালে দুস্থ শিল্পীদের সাহায্যের জন্য গড়ে তুলেছিলেন শিল্পী সংসদ। শিল্পী সংসদের প্রযোজনায় একটি বড় ছবি বনপলাশের পদাবলী উনি বানিয়েছিলেন, যা থেকে বিপুল পরিমাণ টাকা উঠে আসে, যা তিনি দুস্থ শিল্পীদের ফান্ডে দিয়েছিলেন। তিনি কখনোই রাজনীতিতে আসেননি। তিনি কখনোই চাননি চলচ্চিত্র শিল্পের সাথে রাজনীতির ছোঁয়া লাগুক। কিন্তু সরকারি তহবিলে যখনই দরকার পড়েছে তখনই তিনি সাধ্যমতো সাহায্য করেছেন। প্রয়োজনে কখনো চাঁদা তুলেছেন, কোনো অনুষ্ঠানও মঞ্চস্থ করেছেন। এমনই ছিলেন মহানায়ক উত্তমকুমার। তার প্রচণ্ড জনপ্রিয়তা এবং প্রচুর ভক্ত ছিল। উনিশশো ছিয়াত্তর সালে তার এই জনপ্রিয়তাকে ব্যবহার করে অল ইন্ডিয়া রেডিও তাকে বেতারে মহালয়ার চণ্ডীপাঠ করার অফার দেয়, যেটা করে থাকেন মূলত বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র।
উত্তমকুমার প্রথমে রাজি হননি বীরেন্দ্রবাবুর জায়গা নিতে, কিন্তু রেডিওর কর্মীরা তাকে বিভিন্নভাবে রাজি করায়। ফলে মহালয়া তিনিই পাঠ করেন সে বছর। কিন্তু দর্শকরা বীরেন্দ্রকৃষ্ণের জায়গায় উত্তমকে কিছুতেই মেনে নেয়নি, যার ফলে বাংলায় তীব্র বিক্ষোভ দেখা যায়। উত্তম সবিনয়ে তা আবার বীরেনবাবুকে ফিরিয়ে দেন। পরের বছর থেকে আবার বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রই মহালয়া পাঠ করেন, যে মহালয়া আমরা এখনও শুনছি। আরও একটি অজানা তথ্য জানাই, ছোটবেলা থেকে উচ্চারণে তার সমস্যা ছিল। ইংরেজি উচ্চারণ কিংবা সংলাপ বলতে প্রায়ই অসুবিধে হতো, কিন্তু তিনি রীতিমতো পরিশ্রম করতেন এর জন্য। নিয়মিত সংস্কৃত পড়তেন, শেক্সপিয়র পড়তেন, আবার জিভের নিচে সুপারি রেখে কথা বলতেন যাতে উচ্চারণে কোনো খামতি না থাকে। এই জন্য সিনেমায় এত ভালো করে সংলাপ বলতে পারতেন তিনি। তার প্রত্যেক ছবিতে তার নিজস্ব সংলাপ ছিল একটু আলাদা। শেষ করব আরও একটি কথা বলে। উনিশশো ষাট সালে তিনি আত্মজীবনী লেখা আরম্ভ করেন হারানো দিনগুলি মোর নামে। পরে উনিশশো উনআশি আশি সালে আবার নতুন করে আত্মজীবনী লেখেন আমার আমি নামে। যেদিন উত্তম মারা যান তার আসল কপিটি চুরি হয়ে যায়। পরে দু হাজার তেরো সালে টাইমস অফ ইন্ডিয়ার এক সদস্য সেই আসল আত্মজীবনীর অরিজিনাল কপিটি খুঁজে বের করেন এবং কলকাতা বইমেলায় সেটি প্রকাশ করেন। উত্তম কুমারের জনপ্রিয়তা কতটা ছিল তা আজকের দিনে ঘরে বসে সেটা কল্পনা করা যাবে না। বাঙালি জীবনে তিনি এমনভাবে প্রভাব বিস্তার করেন যে তাকে সবাই নিজের বাড়ির ছেলে হিসেবে ভাবত। প্রত্যেক দিন পত্রিকা অফিসে হাজার হাজার চিঠি, শয়ে শয়ে ফোন আসত শুধু একবার উত্তম কুমারের সাথে কথা বলার জন্য। জন্মদিনে সেই সংখ্যাটা লাখে পৌঁছত। বিশেষ করে যারা মহিলা ছিলেন তারা তাদের স্বপ্নের মানুষের কাছে তার জনপ্রিয়তা ছিল মারাত্মক। এমনকি তার মৃত্যুর পর এক বিবাহিত মহিলা পত্রিকা অফিসে চিঠি লিখে পাঠিয়ে বলেছিলেন, উত্তমের মৃত্যুতে আমি বিধবা হলাম। উত্তমকুমার গোটা পৃথিবীর মধ্যে সেই বিরলতম অভিনেতা যাকে নিয়ে মৃত্যুর পরেও এত আলোচনা হয়, যার জনপ্রিয়তা মৃত্যুর পরেও একই থেকে গেছে। তিনি হলেন বাঙালি সংস্কৃতির আইকন। আজও পর্যন্ত তার নামে প্রায় শয়ে শয়ে বই ও ম্যাগাজিন প্রকাশিত হয়ে এসেছে। প্রত্যেক বছর তার জন্মদিন ও মৃত্যুদিনে তাকে বাঙালিরা প্রবলভাবে স্মরণ করে।
আজ তার প্রাক জন্মশতবর্ষে আমরা আবার মনে করি, উত্তমকুমার শুধু একজন অভিনেতা নন, তিনি বাঙালির আবেগ, নস্টালজিয়া আর গৌরবের নাম। উত্তমকুমার নেই, কিন্তু তার সিনেমা আজও আমাদের জীবনের আলো হয়ে রয়েছে। তার জীবনের কাহিনী যেন একটা গল্প, যা আমাদের শেখায়। অবশ্যই তার কথায় বলি, জীবনের গল্প সিনেমার পর্দায় যতটা বাস্তবায়িত করা যায়, নিজের জীবনে তা ততটাই অসম্ভব। একথা তিনিই বলেছিলেন। এরকমই আরও ভালো ভিডিও দেখতে যদি চান আপনি, তাহলে অবশ্যই আপনি যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করে রাখুন, যাতে আপনি সবার আগে পেতে পারেন নোটিফিকেশন। কমেন্ট করে জানান উত্তম কুমারের মতন লেজেন্ডারি ব্যক্তিত্বের ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে, তাহলে একটা লাইক নিশ্চয়ই করবেন। আজ তাহলে আসি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Janyavi। নমস্কার।
আজকের দিনে তাকে স্মরণ করব না এমনটা তো হয় না, তাই জন্য বানিয়েছি এই ভিডিওটা এবং তার সঙ্গে শুনে নিচ্ছি একটু তার গান। যদিও আপনাদেরকে শোনাবো বলে একটু ভাবছি, শুনবেন? শুনুন।